Перевести силы сдерживания российской армии.
আর বিলম্ব নয়, ঢের হয়েছে, এবার পালা সাঙ্গ হতে হবে। ইউক্রেনের উদ্দেশ্যে এমনই হুঙ্কার ছেড়েছে ক্রেমলিন। যা জানা যাচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ আপাতভাবে এক জায়গায় থমকে আছে মনে করা হলেও আদতে আসন্ন শরতের আগেই ইউক্রেনের রাজধানী Kyiv এবং ইউক্রেন থেকে একশো তিরিশ কিলোমিটার উত্তরে চেরনিহিভ সেনাঘাঁটি দখল করতে চূড়ান্ত অভিযানে নামতে চলেছে ভ্লাদিমির পুতিনের সৈন্যবাহিনী। কিন্তু সত্যিটা হচ্ছে, চেরনিহিভ সেনাঘাঁটি এমনকি ইউক্রেনের রাজধানী রুশ সৈন্য দখল করে নিলেও এত সহজে ইউক্রেন দখলের স্বপ্ন পূরণ করতে পারবেন না পুতিন। উল্টে দুই দেশের মধ্যে চলমান যুদ্ধের পরিস্থিতি আরো জটিল, আরো হিংসাত্মক, আরো দীর্ঘস্থায়ী করে তুলবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পটভূমি কবে কি কারণে শুরু হলো, এই মুহূর্তে তা কোন পর্যায়ে রয়েছে, এই সব নিয়েই একটি তথ্যনিষ্ঠ এপিসোড আমরা আপনাদের দেখাবো। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। চেরনিহিভ অঞ্চলটি ইউক্রেনের উত্তরে অবস্থিত, ভৌগোলিকভাবে বেলারুশ এবং রাশিয়ার সীমান্ত এলাকা। আবার চেরনিহিভেই রয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির বিশাল সেনাঘাঁটি। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর, আসন্ন শরতেই এই সেনাঘাঁটি দখলের চূড়ান্ত অভিযানে নামবে রুশ সৈন্যবাহিনী। রাশিয়ান সেনাবাহিনীর পরিকল্পনা হচ্ছে চেরনিহিভ সেনাঘাঁটি দখল করে সেই পথ দিয়ে ইউক্রেনের রাজধানী Kyiv দখল করা। এতে কোনো সন্দেহ নেই, রাশিয়া থেকে কিভে পৌঁছতে হলে চেরনিহিভ গুরুত্বপূর্ণ প্রবেশ পথ। চেরনিহিভ শহরটা ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ এবং যুদ্ধে কৌশলগত দিক থেকেও ভীষণ স্পর্শকাতর। দু হাজার বাইশ সালের প্রথম দিকেই রাশিয়ার বাহিনী চেরনিহিভ ঘিরে ফেলেছিল, কিন্তু উল্টো দিকে ইউক্রেনের প্রতিরোধ এতটাই দৃঢ় ছিল যে চেরনিহিভ পুরোপুরি দখল করা রাশিয়ার পক্ষে এখনো সম্ভব হয়নি। প্রশ্ন হলো, রাশিয়া যদি চেরনিহিভ ঘাঁটি দখল করেই নেয় তাহলে কি যুদ্ধের অবসান ঘটবে? না, একেবারেই নয়। চেরনিহিভ ঘাঁটি যতই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হোক না কেন, এই চেরনিহিভ সেনাঘাঁটি দীর্ঘমেয়াদী যুদ্ধের কেন্দ্রবিন্দু নয়। যুদ্ধের অবসান নির্ভর করছে মূলত এক, পূর্ব ইউক্রেনের লুহানস্ক এবং দোনেৎস্ক দুটো শহর, যা একত্রে ডনবাস অঞ্চল নামে পরিচিত, সেই পরিধির উপর রুশ সৈন্যের কর্তৃত্ব কায়েম। দুই, ডনবাসের বিনিময়ে রাশিয়া ইউক্রেনের যে এলাকা দীর্ঘ বছর ধরে দখল করে রেখেছে সেই ক্রিমিয়া ফিরিয়ে দেবে কিনা। তিন, ন্যাটো ইউক্রেন সম্পর্ক কি হবে এবং চার, উভয় পক্ষ কবে আলোচনার টেবিলে কোনো চূড়ান্ত সমঝোতায় পৌঁছবে। ফলে চেরনিহিভ ঘাঁটি দখল রাশিয়ার জন্য হয়তো মনস্তাত্ত্বিক বা সাময়িক এক বিজয় হতে পারে, কিন্তু সেটা ইউক্রেনের আত্মসমর্পণ বা যুদ্ধ শেষের সমান নয়, বরং এতে যুদ্ধ আরও প্রসারিত হওয়ার আশঙ্কা থাকবে। বিশ্বের তাবড় তাবড় যুদ্ধ বিশারদ বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান আসবে একমাত্র কূটনৈতিক সমঝোতা এবং রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে। সামরিক ঘাঁটির দখল বদল তার জন্য যথেষ্ট নয়। এদিন ব্রিটেন ভিত্তিক সংবাদ সংস্থা রয়টার্সের খবর, Kyiv এবং চেরনিহিভ দখল করতে রুশ প্রেসিডেন্ট Vladimir Putin এর নির্দেশে এক লক্ষেরও বেশি সেনা ইউক্রেনের ভূখণ্ড দখলের অভিযানে ইতিমধ্যে নেমে পড়েছে। পূর্ব ইউক্রেনের ডনবাসের একাংশ এবং উত্তর পূর্ব ইউক্রেনের আঞ্চলিক রাজধানী সুমির আশপাশের এলাকা দখলের পরে এবার রুশ সৈন্যের নিশানায় ইউক্রেনের পূর্ব মধ্যাঞ্চলের পোক্রোভস্ক। পোক্রোভস্ক দখল করতে পারলে কার্যত পুরো ডনেৎস্ক এলাকাই পুতিনের নিয়ন্ত্রণে চলে আসবে। পশ্চিমী সামরিক বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, অবস্থানগতভাবে অতি গুরুত্বপূর্ণ পোক্রোভস্ক শহর রুশ সেনার দখলে চলে গেলে Kyiv এর পতন অনেকটাই নিশ্চিত হয়ে পড়বে, কারণ এই শহর থেকে সড়ক এবং রেলপথ বিস্তৃত হয়েছে Kyiv এর দিকে। ইউক্রেনের শীর্ষ সামরিক কমান্ডার জেনারেল ওলেকজান্ডার সিরস্কি রুশ ফৌজের অগ্রগতির কথা স্বীকারও করে নিয়েছেন। তিনি জানিয়েছেন, যুদ্ধক্ষেত্রের পরিধি অর্থাৎ ওয়ার ফ্রন্ট লাইন প্রায় বারোশো কিলোমিটার বিস্তৃত করেছে সংখ্যায় ভারী রুশি ফৌজ। অবশ্য হাত গুটিয়ে বসে নেই ইউক্রেনও। রাশিয়ার আগ্রাসন মোকাবিলায় ওয়ার ফ্রন্ট প্রশস্ত করেছে জেলেন্সকির বাহিনী। সুমি এবং পোক্রোভস্কের পাশাপাশি গত সাড়ে তিন বছরের যুদ্ধে এই প্রথমবার ডনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলেও স্থলপথে হামলা শুরু করেছে রাশিয়া। সংকটের এই মুহূর্তে ইউক্রেনের কাছে গোদের উপর বিস্ফোরা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যাবশ্যকীয় অস্ত্র সরবরাহ বন্ধের সিদ্ধান্ত। হোয়াইট হাউসের deputy press secretary Anna Kelly বলেছেন, আমাদের প্রতিরক্ষা দফতর বিষয়টি পর্যালোচনা করে আমেরিকার স্বার্থকে অগ্রাধিকার দিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। সব যুদ্ধ এবং সামরিক সংঘাতের মধ্যেই একাধিক ধাঁধা থাকে, তার মধ্যে একটি থাকে কেন্দ্রীয় ধাঁধা, তা সে অপারেশন সিন্দুর হোক বা ইসরায়েল ইরান যুদ্ধ। তেমনি রুশ ইউক্রেন যুদ্ধের কেন্দ্রীয় ধাঁধা হচ্ছে প্রবল সামরিক শক্তিধর রাশিয়ার সঙ্গে কিভাবে টানা প্রায় সাড়ে তিন বছর ধরে কাঁটায় কাঁটায় টক্কর দিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইউক্রেন।
না, কেসিনাগের অঙ্কের উত্তর মিলিয়ে দেওয়ার চেয়ে অনেক অনেক বেশি জটিল এর উত্তর, কেননা এর পেছনে রয়েছে একাধিক কারণ, যার মধ্যে কূটনৈতিক, সামরিক, মনস্তাত্ত্বিক এবং উন্নততর প্রযুক্তির বিভিন্ন স্তর। তবে প্রথম কথা হচ্ছে, দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত ইউক্রেন যে রাশিয়ার সঙ্গে যুদ্ধে টিকে, তার প্রধান কারণ আমেরিকার পাশাপাশি পশ্চিমী বিশ্বের বিপুল সহায়তা।
A funding program of one hundred fifty billion euros, we call it SAFE, where member states, but also Ukraine and other partners, can take these loans to invest in the Ukraine defense industry, which has uh, shown its ability to innovate, to produce fast and reliably at scale. We can learn a lot from you, what that is concerned, but uh, in this way, way we can support you also for the survival of Ukraine.
ইউক্রেনের কাছে এটাই যুদ্ধের চালিকা শক্তি। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে একা লড়ছে না, ইউক্রেন একা যুদ্ধ করছে না, পেছনে দাঁড়িয়ে আছে ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা সহ প্রায় পঞ্চাশটির বেশি দেশ। America, Britain, Germany, Poland, France থেকে ইউক্রেন পেয়েছে জ্যাভেলিন, হিমার্সের মতো সব আধুনিক ক্ষেপণাস্ত্র, পেয়েছে Bayraktar Switchblade drone, Leopard two, Abrams যুদ্ধ tank, F sixteen fighter jet, সর্বোপরি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট, আইরিস টি, ন্যাসামস। রইল আর্থিক সহায়তা। শুধু আমেরিকাই একা ইউক্রেনকে দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ পঁচিশের জুন পর্যন্ত প্রায় আটশো কোটি ডলার সামরিক এবং মানবিক সাহায্য দিয়েছে। তার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের কাছ থেকেও এসেছে বিপুল আর্থিক এবং পুনর্গঠন সহায়তা। ব্রিটেন, আমেরিকা এবং কানাডা ইউক্রেনীয় সেনাদের বিশেষ প্রশিক্ষণ দিয়েছে। এর ফলেই স্যাটেলাইট এবং সিগন্যাল ইন্টেলিজেন্সের মাধ্যমে রুশ বাহিনীর গতিবিধি আগে ভাগে জেনে পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে পারছে ইউক্রেন। অবশ্য ডোনাল্ড ট্রাম্প যা করেছেন, এর আগে কোনো মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেনের সঙ্গে সেই সওদা করেননি। ট্রাম্প পাক্কা ব্যবসায়ী মানুষ। তিনি ইউক্রেনকে সহায়তা দেওয়ার বিনিময়ে গোটা পূর্ব ইউরোপের মধ্যে ইউক্রেনের কাছে যে সবচেয়ে বড় রেয়ার আর্থ বা বিরল খনিজ মৃত্তিকা রয়েছে, ট্রাম্প প্রশাসন কার্যত তাকে দখল নিয়েই ফেলেছে। ট্রাম্পের আগে জো বাইডেন ইউক্রেনকে মুক্তকচ্ছ হয়ে সাহায্য করলেও বিনিময়ে তাদের মাটির তলায় থাকা বহুমূল্য খনিজের দখল চাননি। তবে যুদ্ধ শুধু অর্থ, স্যাটেলাইট ইন্টেলিজেন্স, অত্যাধুনিক সব সমরাস্ত্র দিয়ে হয় না, আসল হচ্ছে একটি দেশের জনগণের জাতীয়তাবাদী আবেগ। ঠিক এই জায়গাতেই কিছুদিন আগে ইসরায়েলকে টক্কর দিয়েছিল ইরান। ইউক্রেনের কাছেও সেটাই আছে। রাশিয়া প্রথমে ভেবেছিল ইউক্রেনের সামরিক হামলা করলে জনগণ আতঙ্কে আত্মসমর্পণ করবে, বাস্তবে হয়েছে ঠিক তার উল্টো। কেতাদুরস্ত পোশাক পরিচ্ছদ থেকে আম জনতার মতো টি শার্ট গায়ে তুলেছেন স্বয়ং প্রেসিডেন্ট জেলেন্সকি। ইউক্রেনের জনগণ দেশের সার্বভৌমত্ব রক্ষায় সরাসরি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। শহুরে গেরিলা যুদ্ধ, সাইবার প্রতিরোধ, স্বেচ্ছাসেবক বাহিনী, এমনকি সাধারণ নারী পুরুষের রাস্তায় প্রতিরোধ গড়ে তোলা, এক কথায় অভূতপূর্ব। আর এই সবই ইউক্রেন যুদ্ধের এক একটা চালিকা শক্তি হিসেবে কাজ করে চলেছে। জেলেন্সকি নিজে Kyiv থেকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন তা জনমানুষে বিপুল অনুপ্রেরণা জুগিয়েছে। মনে করে দেখুন, দু হাজার বাইশের ফেব্রুয়ারি যুদ্ধ শুরুর কিছুদিন পরে রাশিয়া Kyiv দখল করে জেলেন্সকির সরকার উৎখাত করতে চেয়েছিল, কিন্তু তাদের লজিস্টিক এবং গোয়েন্দা ব্যর্থতা পরিকল্পনা ব্যর্থ করে দেয় ইউক্রেনের জনতা। রুশ সৈন্যদের মধ্যে যতখানি পেশাদারিত্ব রয়েছে ততটা জাতীয়তাবাদ নেই। তাই রাশিয়াকেই উত্তর কোরিয়া এবং ইরান থেকে সৈন্য ভাড়া করতে হচ্ছে। এখন যুদ্ধের সংজ্ঞা একদম পাল্টে গেছে। এখনকার যুদ্ধের কৌশল প্রযুক্তি। যার কাছে যত ভালো প্রযুক্তি সে তত এগিয়ে। প্রযুক্তিকে এই পর্যন্ত দারুণভাবে ব্যবহার করে চলেছে ইউক্রেনীয় বাহিনী। এআই চালিত ছোট ছোট ড্রোন দিয়ে তারা রাশিয়ার ট্যাঙ্ক এবং ঘাঁটি ধ্বংস করেছে। ইউক্রেনের IT বাহিনী এবং আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ, যার মধ্যে অন্যতম নাম অ্যানোনিমাস, তারা রাশিয়ার প্রচুর ডেটা চুরি করে ক্রেমলিনের সার্ভারে ভাঙন ধরিয়েছে। ড্রোন বোট দিয়ে কৃষ্ণ সাগরে রুশ নৌবহরকে লক্ষ্য করে নজিরবিহীন হামলা চালাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের আরও একটা সুবিধা আছে, রাশিয়ার সৈন্য তাদের ভূখণ্ডে ঢুকে যুদ্ধ করছে, যেই ভূখণ্ডের সাত পাঁচ সব জানা নেই রুশ সৈন্য সামন্তের। ইউক্রেনের ঠিক উল্টো, ইউক্রেনের সৈন্য নিজেদের ভূখণ্ডে যুদ্ধ করছে। এলাকা, পরিবেশ, ল্যান্ডস্কেপ সব তাদের চেনা। স্থানীয় জনগণ তথ্য দিয়ে, আশ্রয় দিয়ে, লজিস্টিক সাপোর্ট দিয়ে সেনার পাশে দাঁড়িয়েছে। বিশেষ করে প্রবল ঠান্ডার সময় দেখা গেছে ইউক্রেনের প্রতিরোধে বারবার মুখ থুবড়ে পড়ছে রুশ সৈন্য। এরপর আছে আন্তর্জাতিক দুনিয়ায় রাশিয়ার নিঃসঙ্গতা। বিশ্বের বেশিরভাগ শক্তিধর রাষ্ট্রের কাছেই তারা একঘরে হয়ে পড়েছে। জি সেভেন, ইউরোপীয় ইউনিয়ন, রাষ্ট্রসংঘ সবখানে ইউক্রেনকে নৈতিক এবং রাজনৈতিক সমর্থন দেওয়া হয়েছে। এখনকার যুদ্ধে প্রযুক্তির মতোই অতি গুরুত্বপূর্ণ মিডিয়া সাপোর্ট।
আন্তর্জাতিক মিডিয়াতেও রাশিয়ার আগ্রাসী অবস্থান প্রতি পদে সমালোচিত হচ্ছে। সত্যি বলতে কি, কৌশলগত ব্যর্থতাই রাশিয়াকে ডুবিয়েছে এতদিন। এই যুদ্ধ প্রমাণ করেছে বর্তমান সময় শুধু ট্যাঙ্ক এবং পরমাণু অস্ত্রের শক্তি যথেষ্ট নয়, নেতৃত্ব, সহায়তা, প্রযুক্তি এবং মনোবলের মিশ্রণই যুদ্ধের নিয়তি নির্ধারণ করে দেয়। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, বাংলায় বললে আটলান্টিক চুক্তি সংস্থা, সংক্ষেপে ন্যাটো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বব্যাপী শক্তির ভারসাম্য ভেঙে পড়েছিল। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট সম্প্রসারণের মোকাবিলা করতে পশ্চিমের গণতান্ত্রিক দেশগুলি একটি যৌথ প্রতিরক্ষা চুক্তির প্রয়োজন অনুভব করে। এই পটভূমিতেই ন্যাটোর জন্ম। ন্যাটোর সদর দপ্তর ওয়াশিংটনে, আমেরিকাই ন্যাটোর মাথা। প্রথমে বারোটি দেশের সদস্য থাকলেও বর্তমানে ন্যাটোর সদস্য রাষ্ট্রের সংখ্যা বত্রিশ। একদম এক কথায় বললে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলাই ছিল ন্যাটোর মূল উদ্দেশ্য। ন্যাটো চুক্তিতে পাঁচ নম্বর ধারাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানে বলা আছে একটি সদস্য রাষ্ট্রের উপর সশস্ত্র আক্রমণ হলে তাকে সকল সদস্য রাষ্ট্রের উপর আক্রমণ বলে গণ্য করা হবে এবং সকল সদস্য একযোগে প্রতিক্রিয়া জানাবে। এই ধারাটি প্রথম এবং এখনো পর্যন্ত একমাত্র প্রয়োগ করা হয়েছিল দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে সন্ত্রাসী হামলার পর। ন্যাটোই বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট। ন্যাটো নিজস্ব সেনাবাহিনী না রাখলেও সদস্য দেশগুলির যৌথ সামরিক বাহিনী ব্যবহার করতে পারে। তাই এটা শুধুই একটা প্রতিরক্ষা জোট নয়, বরং পশ্চিমের গণতন্ত্র, রাজনৈতিক সংহতি এবং কৌশলগত আধিপত্যের প্রতীক। তবে আন্তর্জাতিক রাজনীতিতে ন্যাটোর ভূমিকা নিয়ে বিতর্ক রয়েছে। ইউক্রেন যুদ্ধ ন্যাটোকে আবারও কেন্দ্রে তুলে এনেছে। এবার আসি এই যুদ্ধের পটভূমিতে। কেন, কি কারণে হঠাৎ দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ করলো রাশিয়া? আগে একটা বিষয় মাথায় গেঁথে নিন, সেটা হলো শত্রুতা, বৈরিতা, ঈর্ষা এই সব থেকে বেশি থাকে প্রতিবেশীর সঙ্গে, দূরের সঙ্গে ততটা নয়। যেমন ভারত বনাম পাকিস্তান, উত্তর এবং দক্ষিণ কোরিয়া, সাবেক পূর্ব এবং পশ্চিম জার্মানি, তেমনি রাশিয়া এবং ইউক্রেন। সোভিয়েত ইউনিয়নের পতনের পর উনিশশো একানব্বই সালে ইউক্রেন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। তখন থেকে ইউক্রেন রাশিয়ার চক্ষুশূল। সেই সময় থেকেই ইউক্রেনকে রাশিয়া তার প্রভাব ক্ষেত্র হিসেবে গণ্য করে আসছে।
রাশিয়া মনে করে ইউক্রেন যদি পশ্চিমী জোট, বিশেষত ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তা তাদের জন্য সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে আশঙ্কার। আসলে রাশিয়া এবং ইউক্রেন দুটো দেশ, অথচ একটাই ভূগোল, একটাই ইতিহাস, অথচ দীর্ঘদিনের পারস্পরিক দ্বন্দ্ব। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বয়স এখন ঠিক তিন বছর পাঁচ মাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে এটাই সবচেয়ে ভয়াবহ সামরিক সংঘর্ষ, যার অভিঘাত কেবল ইউক্রেন বা রাশিয়াতে সীমাবদ্ধ নয়, গোটা বিশ্ব রাজনীতি, অর্থনীতি এবং নিরাপত্তা ব্যবস্থায় যার স্পষ্ট প্রতিফলন দেখা যাচ্ছে। এই সংঘাতের সূচনা বিন্দু অবশ্য দু হাজার বাইশ সালে নয়, এর আসল গল্পের শিকড় রয়েছে দু হাজার চোদ্দ সালে। সেবার ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নেয় রাশিয়া। সেই সঙ্গে ইউক্রেনের পূর্বাঞ্চলে, বিশেষ করে ডনবাস অঞ্চলে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন দিতে শুরু করে Moscow. ইউক্রেনের পশ্চিমমুখী ঝোঁক, বিশেষত ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর সঙ্গে ঘনিষ্ঠতা রাশিয়ার কাছে এক ধরনের ভূ রাজনৈতিক হুমকি হয়ে উঠেছিল। ক্রিমিয়ার দখলের পর থেকে রাশিয়া ইউক্রেন সম্পর্ক টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলতে থাকে, যা একসময় বিস্ফোরণের পথে গড়ায়। অবশেষে দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি Vladimir Putin টেলিভিশনে ঘোষণা করেন, ইউক্রেনের বিরুদ্ধে একটি বিশেষ সামরিক অভিযান শুরু হচ্ছে। ইউক্রেনের রাজধানী Kyiv, Kharkiv, Mariupol, Luhansk, Donetsk প্রায় একযোগে রুশ বাহিনীর আক্রমণের শিকার হয়। ইউক্রেনে পশ্চিমী শক্তির সমর্থনে প্রবল প্রতিরোধ গড়ে তোলে। যুদ্ধ দ্রুতই পূর্ণ মাত্রার সংঘাতে রূপ নেয়। এই যুদ্ধের মূল কারণ একাধিক। প্রথমত, ন্যাটোর সম্প্রসারণ রাশিয়ার দৃষ্টিতে জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। ইউক্রেন যদি এই সামরিক জোটের অন্তর্ভুক্ত হয়, তবে পশ্চিমী ক্ষেপণাস্ত্র রাডার এবং সেনা সরাসরি রাশিয়ার দরজায় এসে উপস্থিত হবে, এমন আশঙ্কা প্রকাশ করে Moscow. দ্বিতীয়ত, পুতিন নিজে বহুবার ইউক্রেনকে রুশ জাতির অবিচ্ছেদ্য অংশ বলে উল্লেখ করেছেন। তার দৃষ্টিতে ইউক্রেনীয় স্বাধীন অস্তিত্ব এক ইতিহাস বিরোধী ভুল। তৃতীয়ত, পশ্চিমী প্রভাবের দৌলতে ইউক্রেনের গণতান্ত্রিক অভ্যন্তরীণ পরিবর্তন রাশিয়ার স্বৈরাচারী শাসনের সামনে আদর্শগত চ্যালেঞ্জও বটে। প্রায় তিন বছর পর দু হাজার পঁচিশের জুলাইয়ে এসে লাভ ক্ষতির অঙ্ক কষতে হলে দেখব রাশিয়া পূর্ব ইউক্রেনের কিছু অংশ দখলে রেখেছে বটে, কিন্তু নতুন করে বড় অগ্রগতি কিছু করতে পারছে না। ইউক্রেনও কয়েকটা পাল্টা আক্রমণে সীমিত সাফল্য পেয়েছে। রাশিয়ার সামরিক ক্ষয়ক্ষতি হয়েছে প্রবল। ইউক্রেনের মানবিক বিপর্যয় আরো ভয়াবহ। লক্ষাধিক মানুষ প্রাণ হারিয়েছেন, কোটিরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। গোটা ইউক্রেন জুড়ে শহর এবং পরিকাঠামোর একাংশ কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এই যুদ্ধে বিশ্বের প্রতিক্রিয়াও গভীর এবং বহুমাত্রিক। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সহ পশ্চিমের দেশগুলি ইউক্রেনকে বিপুল পরিমাণে অস্ত্র এবং অর্থ সাহায্য দিয়েছে। আবার অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে আর্থিক নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে। আন্তর্জাতিক মঞ্চে রাশিয়া আজ অনেকটাই বিচ্ছিন্ন। তবে চীন, ইরান এবং উত্তর কোরিয়ার সঙ্গে পুতিনের সম্পর্ক দৃঢ় হয়েছে, যা এক নতুন জোট রাজনীতির ইঙ্গিত দিচ্ছে। ভারত এই সংঘাতে নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে, যদিও কূটনৈতিকভাবে শান্তিপূর্ণ সমাধানের পক্ষে সওয়াল করে চলেছে। তবে পুতিনের মনোবাঞ্ছা হচ্ছে চীন, ভারত, রাশিয়া, ইরান নিয়ে একটা চার দেশের অক্ষ তৈরি করতে। যদিও এমন কোনো অক্ষে ভারত তার আরেক প্রতিবেশী প্রতিপক্ষ দেশ চীনের সঙ্গে এক মঞ্চে থাকতে চাইবে কিনা কোটি টাকার প্রশ্ন। তবে এই মুহূর্তে ইউক্রেন যুদ্ধ এখনো চলছে। একাধিকবার শান্তি আলোচনা হয়েছে, কিন্তু কোনো দীর্ঘস্থায়ী চুক্তিতে পৌঁছানো যায়নি। চীন, তুরস্ক এমনকি ভ্যাটিকানও মধ্যস্থতার চেষ্টা করেছে, কিন্তু যতদিন না দুই পক্ষ রাজনৈতিক সদিচ্ছা এবং পারস্পরিক স্বীকৃতির ভিত্তিতে আলোচনায় বসে, ততদিন যুদ্ধের ইতি টানা সম্ভব নয়। গত নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময় ভোটারদের ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন, হোয়াইট হাউসের অধীশ্বর হলে তিনি এক মাসের মধ্যে ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবেন। একেবারেই পারেননি। উল্টে তিনি ইউক্রেনের সঙ্গে রেয়ার আর্থের সওদা করে বসেছেন। সর্বশেষ খবর হলো, রাশিয়ার সংবাদ সংস্থা তাস দাবি করেছে, গত কয়েকদিনের যুদ্ধে অন্তত বারোশো বাহাত্তর জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন। তবে কোণঠাসা হয়ে পড়েও মরণপণ প্রত্যাঘাতের চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউক্রেন সেনা। ইউক্রেনের সেনা জেনারেল সিরস্কির দাবি, পশ্চিম রাশিয়ার কুর্স্ক ভূখণ্ডের বেশ কিছু এলাকা নতুন করে তাদের দখলে এসেছে। তিনি বলেন, অন্তত দশ হাজার রুশ সেনা আমাদের ঘেরা টোপে পড়েছে। যদিও পূর্ব ইউক্রেনের বাহাত্তরতম ড্রোন ব্রিগেডের কমান্ডার আন্দ্রি নাজারেনকো তাদের পিছু হটার কথা স্বীকার করে জানিয়েছেন, শেষ পর্যন্ত যুদ্ধবিরতি না হলে তারা বিপাকে পড়তে পারেন। আসলে এই যুদ্ধের প্রেক্ষিতে পৃথিবীর ভূ রাজনীতির চিত্রপটই পাল্টে যাচ্ছে। রাশিয়ার শক্তির প্রকাশ, ইউক্রেনের প্রতিরোধ ক্ষমতা, পশ্চিমের প্রতিক্রিয়া, সব মিলিয়ে এক নতুন বিশ্ব বাস্তবতা সৃষ্টি হয়েছে। এটি কেবল অস্ত্রের যুদ্ধ নয়, এটি আদর্শ, আধিপত্য, ইতিহাস এবং ভূকৌশলের যুদ্ধ, যার শেষ অধ্যায় এখনো লেখা হয়নি। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।